তো হ্যাঁ, আমরা তো সবাইকে নমস্কার, সবাই সবাই ভালো আছেন, আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো আমরা বেরোচ্ছি, বলছিলামই তো কালকে আমরা আজকে যাব সারাদের বাসায়, মানে আমার বোন হয়
মাসিমণি
মাসিমণিদের বাসায়, ও আমার বোন না, সারা সারা বড়দি লাগে, ঈশান ভাই লাগে।
সারা বর্দি লাগে
ওর জন্মদিনের জন্য আমরা যাচ্ছি।
জন্মদিন ঈশানের।
ব্যাগ বুক সব কালকে রাত্রে গুছিয়ে রেখেছি না মা, ভাবছিলাম গুছাবো, সেটা মনে নেই দেখে আমি হলো মনে করছি, ভাবছি যে হলো শোয়ার আগে ওগুলা তো বেশি ধরে না শুনতে না, তাইতে ওগুলা তো গুছাইতে আমি একটু সাহায্য করছি, এই জন্য আমি ভাজ করছি, বাসা শুধু ঘুরছি না।
তো মামনিরা কেমন লাগতেছে সবাই বলবেন। আর তুমি কিছু কও যে সবাই বলো যে সব আশীর্বাদ করবেন আমরা যেন সুস্থভাবে যাইতে পারি, তাই না?
সবাই আশীর্বাদ করছেন আমরা যেন সুস্থভাবে যাইতে পারি।
হুম,
আমার এই ভাইয়ের জন্য, বিশ্বমণির জন্য, মেশুর জন্য, বড়দের জন্য, সব সবার জন্য আশীর্বাদ।
বড়দির জন্য, সবার জন্য আশীর্বাদ করবেন।
ভগবান যেন ভালো রাখে সবাইকে।
হুম, ঠিক আছে। তো কাকা দেখে থাইকো, হুম, খেয়াল রাখো। আচ্ছা, ব্যাকে রেখে দেখে রেখে হ্যাঁ বৌদি তে দেখে শুনে থাইকো। আর আর ওই যে আসমুরগির কথা বাবা কয়ে গেলাম, তাওই করো খেয়াল করো বাবা, তারপরে যে বেঁচে থাকবো না। কো দিদি কো, ও দিদি এলো যে ঘরে খাইবে না, না খাওয়া শেষ? ও তাহলে দেখে থাইকো আর খেয়াল টেয়াল রাখো। আচ্ছা, পাক পাক তোমরাও দেখে থাইকো। হুম, তো এবার যে কাকি রেডি হয়ে গেছে, তো যাবো হচ্ছে আমি, মামুনি, ছোট কাকি, বড় কাকি, কাকা। এই পাশে যে বেদিতে ঘাস খাবে আনছে, তো বাবা ঘাস কেটে এনে দিছে।
মা মা কিন্তু ফোন দাও
হ্যাঁ, নাম্বার আছে। তো কে কে যাবে তুমি বললাম না তো?
না, ফোন দাও তুমি।
মামা ফোন দিছে, তুমি ভক্ত মামা ফোন দিয়ে দিছে। তো দেখি বাবা বানিয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ট্রেন দিয়ে রেখে গেছি। তো আমরা এই যে বেরিয়ে পড়ছি। তো যাই, বাবারে বাড়িতে বলছি, কিন্তু এখন তো দেখি না বাবারে, কই জানি গেছে, ঘাস কাটতে গেছে মনে হয় বিড়ির জন্য। বাবা
বড়দের বাসায়
দিদি তাহলে বাবারে কইও, হ্যাঁ ওই যে ভাত টাত রয়েছে আর ফ্রিজে তরকারি। আচ্ছা আর দেখে থাকো। আচ্ছা ডাকাই যায় ডাকাই, দেখে থাকেন কাকা, খোঁজ রাখেন। আচ্ছা ইয়ে পিছিয়ে রয়েছে। হুম আজকে মঙ্গলবার না, গরু রাত গরু নিয়ে গেল, গেছে গা গরু নিয়ে ট্রাকের মধ্যে। হ্যাঁ
হ্যালো, দশজন পাঁচজন,
বাবার ভাই,
আমি ডক্টর নয়, তারা দাদু।
না দাদা, হ্যাঁ মানুষ নিয়ে ব্যবহার রিস্ক না ভাইজান। বাকিটা
ওই পিছে জিনিসপাতি করে নেই।
সামনে বসে নিয়ে আইছে ভিটের মধ্যে না, কুতুব বাজারে পেছানি নিয়ে পড়ে গেছে, আর সয়ে দিলে ওই মারবার যায় কি তাই হ্যাঁ কইছে কোনো রাতে ব্যবস্থা না, এরকম গেছে না ভাই, শুনলে গেছে গেছে করো, হ্যাঁ উঠাইলে বিপদ, না উঠাইলে বিপদ।
কলা গাছ ব্যক্তি মরে গেছে কেন, কাইটা হালাইছে।
মা, আমার গায়ে ঘুরতে
ঘুম সকালে উঠতো দেখে। হুম হুম সামনে যে জায়গায় পাওয়া যায় না অটোতে এত ই, এখন মির্জাপুর অটোই বেশি অন্য কোনো গাড়ির থেকে। অটো নিয়ে রাস্তায় বেরোলে পরে পাই ফেলান যায় না। তো এই পাশে মামুনের জন্য কিছু জল আর কিছু খাওয়ার জিনিস কিনে নিয়ে যাবেন।
কি মির্জাপুর থেকে এসে না, মির্জাপুর থেকে নাইমে অটোতে তারপরে বাসে চলছি ভিতরে।
ব্যাগ দুইটা, হ্যাঁ দুইটা ওইয়া দিছে।
খুলে নাও।
এই পাশে মামুনি শুয়া পড়ছে।
হ্যাঁ, একসাথে তুই একসাথে করি উল্টা করবো।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে দুইটাই।
কত সুন্দর সুন্দর।
ওই সামনেটা দেখা আরো সুন্দর, একদম গোলাপি, দেখছো?
হুম, ওই সুন্দর, ওই
এটা আবার লাল।
এমনি কি রে? হ্যাঁ কে?
গাইতে এখানে খাওয়া শুরু করছে না? হুম, গাইতে হ্যাঁ কি লাগছে।
আমি নাম মতন।
কত সুন্দর।
সুন্দর লাগে না?
দেখছো মাথা ঘুরে না?
হুম। তো আমরা এসে পড়ছি, এখন লিফটে আছি না মানে।
ওই যে একদিন আমাদের একটা আন্টিদের বাসায় গেছিলাম না মা, ওই সময় লিফট আছে
হুম, এই যে এসে পড়ছি, এখন বেরোবো।
এত ব্যাগ।
ও যে ঈশান দরবার বানছে, হ্যাঁ নিয়ে।
ঈশান ভালো আছো তুমি?
ঈশান কেমন আছো?
তোমাকে ব্যাখ্য
এখানে ব্যাগটি এক জায়গায়। কেমন আছো মামুনি?
ভালো।
ভালো আছো? কি এখন হাত মুখ দিয়ে নাও। এখানে এই যে সারা গেলে পড়ছে মামুনি।
ও লিখে দিস, আমি আগে
তুমি খাইবে ডিঙ্কু? ওটাকে একটা জল আছে, একটা ডিঙ্কু আছে।
আচ্ছা কন্যে কনেছি তো দুজনে গেছি।
তো আমরা তো এরপর দিকে বাসায় এসে পড়ছি। আসার পরে সবাই হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে কিছু হয় না, না সারা চুল বড় হয়ে গেছে গা না ওই যে এইগুলো। তো ড্রেস চেঞ্জ করে সবাই একটু রেস্ট নিতেছি।
খালি মজা করে আমার নিয়ে
এই পাশে সারার মামুনি লি করবানছে, ছবি আঁকি বানছে, প্রিন্টিং করবানছ কি?
পেন্টিং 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 করতেছে
এটা কি জল রং না সারা?
না, এটা সাইন পেন।
সাইন পেন দেয়া। এটা আঁকাই লোকেরা, তুমি আঁকাইছো?
সবগুলো আমি আঁকছি।
অনেক সুন্দর হয়েছে তো।
এই ফুলটাও আমি, এই ফুল এই ফুলটা আমি আঁকাইছি।
সূর্য, মেঘ, তারপরে এটা কি স্কুল ঘর না বাড়ি?
এটা বাড়ি। এটা এই ফুলটা কিন্তু আমি আঁকাইছি।
বাড়ি। আবার পতাকা।
হ্যাঁ, বাংলাদেশ। আর এটা হলো আমি আঁকাইছি।
এটা কি সারা?
না, এটা হলো অবনী। আমি না তো
এটা এটা ফুল গাছ। আর এটা কি?
হ্যাঁ,
এটা হলো ঝাউ গাছ না বট গাছ?
ছাও গাছ নয়, এটা গাছ গাছ। এটা হলো ফুল গাছ, বট গাছ, এটা বট গাছ, বট বট আপেল গাছ, আপেল দিই।
ফুল গাছ। ওরে কি সারার মেয়ে এতগুলো সাজে রাখছে? সারার মেয়ে না দি
এটা একটা ঘর আছে,
ঘর আছে। ওরে বাবা রে, এটা কি সারা মেয়ে থাকে নে এই ঘরে?
একটা জিনিস আছে, এই যে এটা একটা গাড়ি হইছে, এটা বসে বসে যায়, কিন্তু এটা নষ্ট হয়েছে।
হুম, হ্যাঁ।
না দাঁড়া দাঁড়া আমি
আর এই পাশে যে খাওয়া দাওয়ার জন্য সব কিছু এনে ফেলাইছে। তো আজকে রান্না করছে হলো
এখন নর্মাল রান্না করছি।
এইটি ভালো হয়েছে, লাল শাক ভাজি, মুসুরির ডাল, চচ্চড়িটা তো সেই হয়েছে।
কালকে রান্না করুন বেশি বেশি আজকে
আর এটা কি মেনি মাছ না?
মিনি মাছ দিয়ে সরিষা দিয়ে করছি।
ও সবটি ভালো হয়েছে। এই না গেল নয় এর থেকে নিরামিষ এনে ভালো বেশি। হ্যাঁ মামুনি চলো চলো সারা চলো না আজ পরে না, দুজন দুজন উঠো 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 তাড়াতাড়ি চলো চলো সারা খাওয়া দাওয়া করে আমরা ঘুরতে যান তাড়াতাড়ি।
পরে খাবো, আমিও পরে খাবো। ও তার মুখে খাবার ঘুরতে যাবা?
হুম হ্যাঁ বিকেলে, বিশ্বাস কর না,
সত্যি বিশ্বাস
ঈশান কি অনেক খুশি হয়েছ?
বাবাই
তো এই যে ঈশানেরা নিয়ে আইছে ছাদে। তো ঈশান বলতেছে মাসি তোমরা এসো অনেক খুশি হয়েছি। হ্যাঁ খুশি হয়েছি, আমরা অনেক খুশি হয়েছি না সারা? যাবো না, আমাকে ছাড়া থাকতে পারো না। ঠিক আছে। হ্যাঁ তো শেষমেশ এই যে চলে আসলাম। তো দুপুরে তো দেখালাম এই যে খাওয়া দাওয়ারই
ফুল গাছ আছে ওই যে, হ্যাঁ ওই যে ওই পাশে অনেক সুন্দর সুন্দর।
ফুল গাছ।
আসো আসো আসো।
তো আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে অনেক সময় শুয়ে আসলাম।
আমার সামনে যাচ্ছে
তো এখন বিকেলবেলা এই যে আমরা ছাদে এসেছি,
কাছে যাস না, কাছে যাস না, মাসি কাছে যায় না। মাসি
ওই যে সূর্য, অ্যালোভেরা গাছ লাগাইছি, হয়ে গেছে রোদ্রে, ফুল গাছ,
কি গাছ? মাই গড, তুমি কেন?
নিচে যে রাস্তা। এই যে আমি কি মাসি কোনখানে
মাসি চলো, মাসি দেখা দাও, মাসি দেখা দাও।
কি?
সারপ্রাইজ, সারপ্রাইজ। চলো চলো আসো আসো এদিকে আসো আসো।
তো এখানে একটু হাঁটাহাঁটি করবো আমাদের সাথে, তারপরে নিচে চলে যাবো। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। মামনি tata, Ishan tata, tata Ishan tata,
আরে মাসি tata
সারা কই সারা টাটা টাটা।
টাটা। হাই, আমরা আছি একটা ভালো ফুলের মাঝে। আমরা এখন একটা কাজ করবো, নাচিব।